আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সারা দেশে আমাদের জুলাইকে যারা অন করেন তারা আমাদের এই কঠিন ক্লান্তি লগ্নে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং স্পেশালি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জুলাই গণপ্রত্যানের সেই ঐতিহাসিক প্ল্যাটফর্ম বাংলাদেশে কৃষক থেকে শ্রমিক বুদ্ধিজীবী ছাত্র জনতা সকল শ্রেণী পেশার মানুষকে যে ব্যানারটি এক ছাত্র আনতে সক্ষম হয়েছিল আমার প্রাণী স্পন্দন এবং আমার পাশে রাজপদে দাঁড়িয়ে আমাকে সাহস যোগান দিয়েছিলেন দেশবাসী আপনি নিশ্চয়ই অবগত আছেন আমার সাথে কি কি ঘটনা ঘটেছিল আমি যদি স্পষ্টভাবে বলি গত তিন দিন আগে আমি জানতে পারলাম আমার জুলাই বনব উত্থানে আমার এক সহযুদ্ধা এ নামুল হাসান নয়ন যে আমার পাশে দাঁড়িয়ে ভাইট করেছিল আমি একটা করে স্পষ্ট ক্লিয়ার করেছি দুহাজার সালে সে যদিও চাতলিক করেছে কিন্তু জুলাই গুলব ঢাকা পরবর্তী সময়ে একদম শুধু জুলাই থেকে শুরু করে একদম পাঁচ অফার পর্যন্ত এবং পরবর্তী কর্মসূচি পর্যন্ত সে আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং সামনের থেকে দাঁড়িয়ে আমার সাথে নেতৃত্ব দিয়েছে ওই জায়গা থেকে আমাদের সিনিয়র ভাইয়েরা এবং তারই ধারাবাহিকতা আমরা বারবার একসঙ্গে কথা বলেছি যে আমরা তাদেরকে সবচেয়ে বেশি প্রেশিয়েট করেছি যারা হচ্ছে জুলাই গোনোপত্থানে তাদের যে প্রেসিভাল আইনগুলোতে ছিল যে আমিনীকে আদর্শকে চেয়ে আমাদের সাথে একসাথে দাঁড়িয়েছিল ওই জায়গা থেকে আমি একটা কথা বারবার স্পষ্ট বলেছি জুলাই গুণোপত্থানে আমাদের যে সকল ভাইয়া তাদের পূর্বের আদর্শকে ভুলে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল তাদের সাথে অন্তত নয় আমরা বদ্রাস্ত করব না ওই জায়গা থেকে আমি ওইখানে গিয়েছিলাম যখন আমি জানতে পারলাম যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস প্রমাণাদি পেশ করার পরও আমার সহযোদ্ধা গ্রেফতার করে চালান দেওয়ার করা হচ্ছে ওই জায়গা থেকে আমি বারবার করেছি আলাপ করেছি যে আমার কেন অন্যভাবে গ্রেফতার করে রাখবেন কেন তাকে চালান দিবেন কিন্তু আমি বারবারই হতাশ হয়েছি এবং আমি আমার জায়গা থেকে ডেলিভারি যেটা দেখেছেন শুধুমাত্র ছোট্টুট আনকুট করে দেওয়া হয়েছে কিন্তু এটার পিছনে গল্প আপনারা জানেন না আমার হবিগঞ্জের ব্যাপারে যদি আমি বলি বানিয়াচু তখন সারা বাংলাদেশ সারা বাংলাদেশ তখন বিজয় মিছিল উন্মত্ত কিন্তু ঠিক একই আমার হবিগঞ্জের বানিয়াচুঙ্গি উপজেলায় এক দিনে এক নাগারে নয় জনকে গণ হত্যা করা হয়েছিল কিন্তু আমি স্পষ্ট লক্ষ্য করেছি একটি অদৃশ্য শক্তির আস্ফালনে আমাকে গ্রেফতার পরবর্তী সময় আমার বাইরে আছে আমাকে জানিয়েছেন এবং পরবর্তী সময় আমি সবাইকে আমি দোষী সাব্যস্ত করব না মিডিয়ায় অনেক ভাইয়েরা অনেক কলামেস ভাইয়েরা সারা দেশে সবাই বেশিরভাগ আমাদের পাশে দাঁড়িয়েছে বা ক্ষতিপর কিছু ভাইয়েরা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তারা আমি দেখেছি যে আমাদেরকে এই সন্তোষের বিষয়টাকে সামনে এনে সন্তোষের প্রতি মায়া কান্না করে আমাদের যে এত এত বাইকে গণহত্যা করা হয়েছে বানিয়েছেন যে আমার বারো বছরের ছোট্ট শিশু হাসানকে গণহত্যা করা হয়েছে ব্লাস্টারের মাধ্যমে এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আমরা এখানে তার নিন্দা জানাচ্ছি এবং দেখেন আমি বারবার যখন রিকোয়েস্ট করেছি তারা তাকে চারটে একদম না করেছেন যে তারা যাবে না এবং তার পরবর্তী সময় হবিগঞ্জে বাংলাদেশের সবচেয়ে বেশি মামলা বাণিজ্য হয়েছে এবং হবিগঞ্জের প্রতিনিধি থানাতে যেন মামলা বাণিজ্য আর রেগুলেশনের মামলা দিয়ে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট দিয়ে টাকা পয়সা দিয়ে মানুষকে নিরীহ মানুষকে গ্রেফতার করার জন্য একটা মহোৎসব শুরু হয়ে গিয়েছিল তো দীর্ঘদিনে আমাদের আক্ষেপ আমাদের খুব ওই জায়গা থেকে আমি যখন ওইখানে কথা বলেছি বারবার আমরা রিকোয়েস্ট করেছি কিন্তু উনি চার কিছু মানুষ কিছু জানিয়েছেন ওই জায়গা থেকে একজন আমার জুলাই সৌদিদার ভাইকে পাঠানোর জন্য এরপর আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং আমি একটা কথা বারবার বলেছি যে আমাকে কিছু আপনার ফাঁসি দিয়ে আমি আই ডোন্ট কেয়ার

সতেরো বছরে নিপীড়ন নিষ্পেষণের প্রতিবাদে খুবই বিগত বিক্ষোভকে সঞ্চালিত করে তা প্রতিটি থানাদের প্রতিটি তার স্পলিঙ্গ আমরা দেখেছি বিস্ফোরিত হয়েছিল ওই জায়গাতে আমি একটা কথা বারবার বলেছি একবার আমি বলি নাই যে আমি করেছি আমি আমরা মাধ্যমে এই কথার মাধ্যমে আমি আমরা ধারা সমস্ত আন্দোলনকে সত্তাকে বুঝিয়েছিলাম বলে আমাদের অস্তিত্ব এখানে আমি মাহদি কিংবা আমাদের ব্যক্তিগত করে এখানে পার্বক ছিল না আমরা জুলাই গণপ্রত্যানের সকল অংশে সকল জুলাই যোদ্ধা যা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন যা আমাদের সাথে লড়াই করেছিলেন এবং আমি স্পষ্ট বলেছি আমি বলতে চেয়েছিলাম যে যখন বিক্ষুব্ধ জনতা টানাই আত্মপ্রতিরোধ গড়ে তুলেছিলেন অন্যদিকে সারা দেশে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা সারা দেশে বিভিন্ন টানা এবং ভাইরা আমার পাশে দাঁড়ানোর পর আপনার বাকি দেশ জানেন এবং আমি মনে করি কি কারণে মূলত আমাকে এবং আপনার দেখতে পেয়েছেন আমার পাশে আমার বোন সুরভি বসে যাচ্ছে ওকে কিভাবে আপনি দেখেছেন যে সতেরো বছরের মেয়েকে একুশ বছর বানিয়ে কিভাবে কত নিকৃষ্টতম অন্যায় করা হয়েছে আমরা স্পষ্ট বলতে চাই সুরুপাকে মুক্ত করা হয়েছে কিন্তু তার পিছনে যারা এই সতেরো বছরকে একুশ বছর বানিয়েছিল যারা পঞ্চাশ হাজারকে পঞ্চাশ কোটি বানিয়েছিল এই কুশলবিদকে বাংলাদেশের চাকরির কাছে উন্মোচন করতে হবে এবং আমরা স্পষ্ট বলতে চাই দ্রুত সময়ের মধ্যে যেই যে ঘাটতির কারণে মূলত এই আস্ফলন দেখানো হয়েছে এত দিন হয়েছে আমাদের অধ্যাদেশ জারি করা হচ্ছে না আমাদের বৈষম্যের ছাত্র আন্দোলনের তিন দফার অন্যতম দাবি দ্রুত সময়ের মধ্যে জুলাই গোলমপুর জুলাই থেকে একদম আট অগস্ট পর্যন্ত জুলাই অভ্যুত্থানের সকল কর্মকাণ্ডকে দ্রুত সময়ের মধ্যে তাই মুক্তি ঘোষণা করতে হবে নয়তো এই গোলমপুত্তানের মাধ্যমে যে গভর্নমেন্ট ফর্ম করা হয়েছে তাদেরকে তাদের শোচনীয় করার জন্য প্রস্তুতি নিতে হবে এবং আমি আমার বক্তব্যের মাধ্যমে আমাদের আধিপত্য বিরোধী লরে আমাদের শুধু উসমান হাদিবের বিচার কামনা করছি এবং আমরা দেখেছি এই পঁচিশ দিন হয়ে গেছে উসমান হাদিবের হত্যার বিচার হয় না এই দেশ লাশ হজম করতে শিখে গেছে একাত্তর থেকে চব্বিশ আমরা শুধু রক্ত দিয়ে গেছি কিন্তু রক্তের বদলে আমরা কে পেয়েছি আমরা শুধু বারবার উসমান হাদিদেরকে হারিয়ে যাচ্ছি 25 দিনও কি এই এতটা এতটা আইনের প্রতি কি এতটা তার দুর্বলতা প্রকাশ করছে যে 25 দিন পরে আমাদের উসমান হাদির হত্যাকাণ্ডে ব্যক্ত করা যাচ্ছে না सेम জানাচ্ছে আছে এখান থেকে আর জন্য ধরে নিলাম যে গ্রেফতারকারি একদম পয়সা লাগে তো হয়ে গেছে তাকে ব্যক্ত করা যাচ্ছে না এত এত ইন্টেলিজেন্স এত এত গোয়েন্দা সংস্থা আপনারা বড়াই করে এত এত দিন হয়ে গেল এখনো কি এর পিছনে